BD Interior.
BD Interior.
BD Interior.
BD Interior.
BD Interior is truly amazing.
BD ইন্টেরিয়রের কাছে আমাদের যে এক্সপেকটেশন ছিল, মূলত আমরা আসলে তার থেকে অনেক বেটার পেয়েছি।
আমরা প্রথমে একটু ওয়ারিড ছিলাম যে bd interior আমাদের এই কনসেপ্টগুলোকে তারা নিতে পারবে কিনা, কিন্তু পরে দেখলাম যে তারা আমাদের কনসেপ্টটাকে আমাদের চেয়ে ভালোভাবে আত্ম উপলব্ধি করতে পেরেছে।
আমার যখন যেটা প্রয়োজন হয়েছে, মানে বলার পরপরই দেখা গেছে কি যে ওটা ওনারা চিন্তা করছে যে হ্যাঁ এটা করা যাবে, করে দিই। এটা আমার কাছে খুব ভালো লাগছে।
তারা যেভাবে কথা দিছিল আমারে 3.5 মাস, এবং লাস্টে আমাকে বলছিল 20 থেকে হ্যান্ড ওভার করবে, এবং আশ্চর্য বিষয় 20 থেকে তারা আমাকে হ্যান্ড ওভার করছে। সব কিছু মিলে তাদের কথা এবং কাজ অনেক ভালো লাগছে আমার কাছে।
আসলে বাসাটা আমরা চাই যে, আমরা সবাই চাই যে বাসাটা আমাদের মনের মতো, আমার মনের মতো হয়েছে এবং bd interior আমার স্বপ্নের কাছাকাছি আমাকে পৌঁছেছে।
এবং আমি আপনাদের বলবো যে আপনারা যারা নিজেদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ করতে চান, তারা আপনার bd ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন।
অ্যাকচুয়ালি যখন আমরা কোনো ভালো কিছু পাই, আমাদের উচিত আরেকজনকে ওইটার একটা ট্র্যাক দেওয়া। সো এটা আমি আমার মন থেকেই বলতেছি, আপনারা ট্রাই করতে পারেন। They are truly best and amazing. Thank you.
আমরা জেজি হেলথ কেয়ারের পক্ষ থেকে আমরা হ্যাপি। তো হোপসো ইনশাল্লাহ আমাদের নেক্সট যে প্রজেক্ট, সেই প্রজেক্টও আমাদের সাথে bd interior থাকবে।
I think everyone will look up to BD Interior in the future.
Interior রেভলিউশনের এই যাত্রায় আপনাদের মতামত আর এক্সপেরিয়েন্স আমাদের সবসময় অনুপ্রাণিত করেছে আরও ভালো কিছু করার জন্য। এভাবেই 600-রও অধিক প্রজেক্ট বাস্তবায়নের দক্ষতা ও অভিজ্ঞতা নিয়ে আমরা এগিয়ে চলেছি আপনার স্বপ্নের আবাস নির্মাণে। BD Interior, solutions that dreamed.